আমি খুব সিনিয়র ইত্যাদি, তাহলে দুনিয়ার গরজ আপনার। এইরকমই যে কোনো কিছু হোক না কেন, এইরকমই বক্তা বক্তা দুনিয়ার ভাইরাল হওয়ার জন্য, হ্যাঁ, আর দুনিয়ার টাকার জন্য পয়সা না দিলেন নেই। জুমা পড়ার জন্য আজকে এক ভাই বলছে জুমা পড়ার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, নাউজুবিল্লাহ, পঁয়ত্রিশ হাজার, এতদিন তো বিশ হাজার পর্যন্ত শুনেছিলাম, আজকে প্রথম শুনলাম পঁয়ত্রিশ হাজার। আর যদি এই পঁয়ত্রিশ হাজার না দেওয়া হয় তো জীবনে যাবে না, যাবে না। একজনকে বিশ হাজার দেওয়া হয়তো বিশ হাজার, পনেরো হাজার একবার দিয়েছে, আর আর যায়নি, না, যাবে না। এগুলি হচ্ছে তৌহিদ পরিপন্থী বিষয়, এগুলো হচ্ছে হুজুরদের তৌহিদ পরিপন্থী বিষয়, এগুলো যারা কথিত দায়ী তাদের পরিপন্থী বিষয়, বক্তা ওয়াইজ তাদের তৌহিদ পরিপন্থী বিষয়। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। এই মর্মে সূরা হুদের আয়াত নম্বর পনেরো আয়াত নম্বর ষোলোতে আয়াত রয়েছে, যেই ব্যক্তি মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা, যারা দুনিয়া চায়, দুনিয়ার দুনিয়ার শোভা সৌন্দর্য চায়, তাদেরকে দুনিয়াই দিয়ে দেব। আল্লাহ যে যা চায় সে তা পায়, বা যে যা ধায় সে তা পায়, যদি না হ্যাঁ বিরক্ত হয়। ওয়াহুম ফিহা লা ইউবখাসুন, দুনিয়া আল্লাহ কমতি করবেন না, দুনিয়া দেবেন, পয়সাওয়ালা হয়ে যাবে। উলাইকা আল্লাযিনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, তবে এদের জন্য আখিরাতে জাহান্নামের আগুন ছাড়া কিছুই নেই। আল্লাহু আকবার, কত কঠিন কথা। দুনিয়ার গরজ, শুধু দুনিয়ার গরজ, পয়সা আছে আছে, না হলে নেই, স্বার্থ আছে আছে, না হলে নেই। জি, আমি কোনো একটা ভালো কথা বলি কিসের জন্য? সবসময় ফিকির যে আমাকে ইলেকশনে জিততে হবে, আমাকে চেয়ারম্যান হইতে হবে, আমাকে এমপি হইতে হবে, এই স্বার্থের জন্য করছি, তাহলে খালাস ওই দুনিয়ায় দিবে আল্লাহ রাব্বুল, আখিরাতে কিছুই নেই। ওয়াহাবে তামা।